দেখেন বাংলাদেশে এই ধরনের প্রযুক্তি মানে একটা অকল্পনীয় একটা ব্যাপার। কি সুন্দর করে ধান কাটতেছে, আবার এই মেশিনেই ধান টাঙ্কিতে ঢুকতেছে, আবার ওই ধানটা আবার বস্তায় ভরবে, বস্তায় ভরে আবার একটা গাড়িতে করে নিয়ে যাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখতে থাকুন যে কিভাবে ধানটা কাটা হচ্ছে এবং ওই ধানটা আবার সুন্দর করে টাঙ্কিতে ঢুকতেছে। আবার উপরে একটা পাইপ দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাইপের মাধ্যমে আবার কি হবে, বস্তায় ধান ভরা হবে। এ আর কি। আসলে বাংলাদেশে এই ধরনের প্রযুক্তি হচ্ছে একটা এক্সপেন্সিভ একটা হিসাব নিকাশ। তবু যদি এক্সপেন্সিভ হয়, কিন্তু ওভারঅল যদি আমরা হিসাব করি অতটা এক্সপেন্সিভ না। কারণ দেখেন এই এই জমিটার কথা আমি বলি, তো ওরা আমি যতটুকু জানি কানে হিসেবে ওরা যতটুকু টাকা নিচ্ছে কাটার জন্য, হ্যাঁ, তো অতটুকু আসলে বেশিও নেয় না। আমি যতটুকু শুনছি যে আরও নাকি কম নেই, মোটামুটি সবার জন্য পোষায়, যারা কৃষক তাদের জন্য পোষায়, মোটামুটি সবারই লাভবান হয়। আর সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সময়, সময়টা বেঁচে যায় আর কি। দেখেন দুই মিনিটও লাগবে না, ওখান দিয়ে আবার ঘুরে চলে আসবে, মানে মাত্র পাঁচ মিনিটে না হয় পঞ্চাশ জনের কাজ করে ফেলবে আর কি। পাঁচ মিনিটে পাঁচ মিনিটে পঞ্চাশ জনের কাজ করে ফেলবে। আপনার হয়তো বিশ্বাস হবে না, শুধু দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত কীভাবে পুরো জমিটা কেটে ফেলে, মানে জাস্ট অবাক করার একটা কাণ্ড। এই দেখতে পাচ্ছেন, মানে বলতে না বলতে ড্রাইভার সাহেব ওখান দিয়ে ঘুরে আসতেছে, আবার আমাদের দিকে চলে আসতেছে। তো এরপরে দেখাবো যে এই আমাদের দিকে আসার পরে দেখাবো উনি আবার কীভাবে ধানগুলো মানে ফেলবে একটা উঠানে বা একটা বস্তার ভিতরে। একটু দেখতে থাকুন, আমাদের কাছাকাছি চলে আসতেছে এই আর কি। তো বাংলাদেশে আসলে অবাক একটা ব্যাপার যে যেটা বলার বাইরে, যে বাংলাদেশে উন্নত একটা টেকনোলজি আসছে। আমাদের দেশের কথা বলে লাভ নেই, অন্যান্য দেশে আরও টেকনোলজি অনেক ডেভেলপ। তো আমাদের দেশ দেশের সাথে যদি অন্যান্য দেশের সাথে মিলাই সেটা তো লাভ হবে না, সেটা আপনারা বুঝতে পারছেন। তবে অন্তত এখন পর্যন্ত যে এই টেকনোলজি আসছে এটুকুই আসলে অবাক করা একটা কাণ্ড, বিশেষ করে এই মেশিনটি। মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। দেখেন কি সুন্দর করে আবার চলে আসছে আমাদের মাঝে, কি সুন্দর করে এই পাশ দিয়ে কেটে কাটতে কাটতে আবার ও পাশ দিয়ে চলে আসছে। এই দেখেন কত সুন্দর করে ও এখন ঘুরাবে। হ্যাঁ, এই চলে আসে, এই দেখেন এই ও চলে আসছে। চলে আসার পর এখন ধানগুলা ফেলতেছে খুবই সুন্দরভাবে। একটু অপেক্ষা করুন, শেষ পর্যন্ত দেখুন। এটা হচ্ছে মূলত মেশিন আর কি। কাটার পর এখানে আসি, তা মানে থামছে, থামার পরে এখন দেখেন ধানগুলো কিভাবে নামাচ্ছে আর কি। তো এক কথাই বলবো মানে জাস্ট অ্যামেজিং।
একটা ব্যাপার আর কি। কত সুন্দর করে নিখুঁতভাবে ধানগুলো এখানে ফেলছে না, আবার ধান কাটতে হবে কেউ, আবার ওগুলোকে আনতে হবে, আবার আরেকটা মেশিন দিয়ে ধান নিতে হবে, মানে একটা মেশিনে সব কিছু। জাস্ট অবাক। এটা হচ্ছে আমাদের নোয়াখালী ভাটিরটেক গ্রামে, নোয়াখালী সাত নং ধর্মপুর ইউনিয়নের ভাটিরটেক গ্রামে আমি এই মেশিনটি দেখতে পাচ্ছি। একটা জমি ধান কেটে আবার এখানে ফেলতেছে। ওভারঅলি জাস্ট আমি আমি নিজে অবাক হয়ে গেলাম যেটা আপনাদেরকে দেখালাম। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারাই মূলত দেখতে পেয়েছেন যে এই মেশিনটি কতটা ডেভেলপ, এই মেশিনটি কতটা মানে ওয়ার্কফুল, হ্যাঁ, কার্যকরী। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছেন শুধু তারাই ভালোভাবে বুঝতে পারছে। তো এখন আবার চলে যাবে, ওতে ধান ফেলে দিয়ে এখন আবার কাটতে চলে যাবে, এই আর কি। জাস্ট অবাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।